আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments-এর পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন আপনাদের জন্য কিন্তু ইন্ডিয়ান যে টপগুলো আছে, কোয়ালিটি সম্পূর্ণ টপস, দামি কাপড়ের মধ্যে আমরা খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনাদের জন্য করে নিয়ে আসলাম। একটা ইউনিক একটা ডিজাইন, দুইটা ডিজাইন হবে আজকের ভিডিওতে। দুটোটা হবে সেমিলং ওয়েস্টার্ন টপস, এক কালার মধ্যে যারা সেমিলং ওয়েস্টার্ন টপস চাচ্ছেন সেসব দোকানদার ভাইরা আপুরা কিন্তু আপনারা কিন্তু কিছু সেমিলং ওয়েস্টার্ন টপগুলো নিয়ে নিতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে ডিজাইনগুলো দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আজকে কিন্তু আপনারা সেমিলং টপগুলো পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। কাপড়গুলো হবে এক কালার মধ্যে, দেখেন খুব সুন্দর কিন্তু বুকের এই পাশটা খুব সুন্দর কুচি হয়ে থাকবে এবং খুব সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ স্টোনের কাজ করা কিন্তু এগুলো কিন্তু স্টোনের কাজ করা, খুবই গ্যারান্টি করা কিন্তু। কাপড় কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু আপনারা সেমিলং ওয়েস্টার্ন টপগুলো পেয়ে যাবেন। এটা গলাটা হবে কিন্তু গোল গলা, আর এই পাশে খুব সুন্দর একটা বক্স করা থাকবে। সামনের এই পার্টটা কিন্তু অ্যাডজাস্ট করা কোটির মতো থাকবে। সামনের ডিজাইনটা হবে অ্যাডজাস্ট করা কোটির মধ্যে। আর এটা হাতাটা হবে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, এটা হাতাটা হবে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনাদের জন্য সেমি লং ওয়েস্টার্ন টপগুলো করে নিয়ে আসা। বোম্বে কালেকশন যে ধরনের প্রোডাক্ট চাচ্ছেন আপনারা, ইউনিক প্রোডাক্ট, সে ধরনের প্রোডাক্টগুলো করে নিয়ে আসা। অ্যাডজাস্ট করা বেল্ট থাকবে। ওটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে। যার যে কালার প্রিন্টগুলো ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এসব সেমিলং ওয়েস্টার্ন টপগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা। কাপড় কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে ভিতরে কিন্তু এক্সট্রা ইনারের কাপড়ে পেয়ে যাচ্ছে। এক্সট্রা ইনারের কোনো প্রয়োজন নেই, ভিতরে অ্যাটাচ করা ইনারের কাপড় থাকবে। দেখেন কালার চার্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। এই যে কুসুম কালার, খুব সুন্দর একটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা সেমিলং সব এক কালার টপগুলো পেয়ে যাবেন AME Garments থেকে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওতে দুটো ডিজাইন হবে, আপনার সাথে থাকবেন। এটা হচ্ছে কালো ব্ল্যাকটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। সাথে থাকুন, প্রাইসগুলো অবশ্যই বলে দিব। কালার প্রিন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। সেমিলং ওয়েস্টার্ন টপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা চাইলে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রবাসী যেসব ভাইয়েরা আপনারা দেখতেছেন, আপনারা যদি বিজনেসের জন্য কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির সব সেমিলং ওয়েস্টার্ন টপগুলো পেয়ে যাচ্ছেন AME Garments থেকে। মাত্র 1100 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। দেখেন মাস্টার ইয়েলো কালার, খুব চমৎকার চমৎকার কালার। এই ভিডিওর মধ্যে দুটো ডিজাইন হবে, এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকার মধ্যে আপনার সেমিনার ওয়েস্টার্ন টপগুলো পেয়ে যাচ্ছি।
এখন দেখাবো একটা ব্লেজার কাট গলার মধ্যে দেখাবো shirt gown, shirt similar tops. গলাটা হবে কিন্তু ব্লেজার কাট গলা, খুব সুন্দর একটা গলার কাটিংটা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন কিন্তু বসানো আছে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন করা। এখানে কিন্তু খুব সুন্দর বেল্ট একটা ডিজাইন করা থাকবে, বুকের এই পাশটায় খুব সুন্দর একটা বেল্টের ডিজাইন করা থাকবে। আর হাতাটা হবে শর্ট হাতা, হাতাটা হবে শর্ট হাতা। এখানে কিন্তু খুব সুন্দর এলাস্টিক করা থাকবে। এই যে ব্যাক সাইডটা। আর এগুলো বডি সাইজ দেওয়া যাবে আপনার 38 থেকে শুরু করে 42। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 42 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হলো কালার প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। খুব চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আপনার সেমিলং ওয়েস্টার্ন টপগুলো পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস আপনার 1100 টাকা, এটারও ভিডিও প্রাইস 1100 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা এই সেমিলং টপগুলো পেয়ে যাবেন AME Garments থেকে মাত্র 1100 টাকা। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র 1100 টাকা। তা আপনারা যারা শোরুমে এসে নিতে চান, ইস্টার্ন মল্লিকা লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকানে এসে কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এই যে মাস্টার ইয়েলো কালার, বডি সাইজটা আবারও বলে দিচ্ছি 38 থেকে শুরু করে 42 সাইজ, 38 থেকে শুরু করে 42 সাইজ। তো যার যেটা ভালো লাগে এখনই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। তো ভিডিওটা শেষ করার আগে আমরা শোরুমটাকে দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকানে আসলে কিন্তু আপনারা AME Garments শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।